হ্যালো ভিউয়ার্স, ত্রিপুরা গ্রাম পঞ্চায়েত নিয়োগ এক বিশাল ধরনের নিয়োগ এখানে এসে পড়েছে। কেবল তোমরা যদি মাধ্যমিক পাস থাকো বা কেবল মাধ্যমিক পাস তোমরা পাস করো, তাহলে ছেলে মেয়ে উভয়ই তোমরা এখানে form fill up কিন্তু করতে পারছো। তো ভিডিওটা স্টার্ট করার আগে আমি বলে দিই, যারা যারা ভিডিওতে নতুন এসেছো বা চ্যানেল নতুন এসেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও। এই চাকরিতে মোট পদের সংখ্যা যদি এখানে বলি, তো এখানে তোমরা 612টি পদের মধ্যে তোমরা যুক্ত হতে পারছো কিন্তু, যেটা খুব একটা বিশাল একটা ব্যাপার। আবেদন খরচের কথা যদি বলি, মানে অ্যাপ্লাই করার সময় যে ফিসটা লাগে এটার কথা যদি বলি, এখানে ইউআরদের জন্য মানে আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য 100 টাকা ফি রয়েছে এবং এসসি এবং এসটির জন্য কোনো ফি দিতে হবে না এখানে, বুঝতে পারছো? এখন বেতনের কথা যদি এখানে মানে বলি, তাহলে আপনি পার মান্থ 25,000 থেকে 60,000 টাকা কিন্তু এখানে আপনি পেতে চলেছো। যদি আপনি এই form fill up করে যদি এক্সামটা পাস করেন, তাহলে আপনি 25,000 থেকে 60,000 টাকা আপনি প্রতি মান্থে পেতে পারেন, যেখানে ডিএ, এইচআরএ এবং TA means, DA means dearness allowance, HRA means house rent allowance and TA means travel allowance আপনি কিন্তু এখানে পেতে চলেছেন এটা বেতনের মধ্যে, ওকে, যেটা পার্মানেন্ট একটা জব হিসাবে আমি গণ্য করতে পারি। অর্থাৎ গভর্নমেন্ট জব যেহেতু পার্মানেন্ট একটা জব থাকে, মানে স্থায়ী একটা জব থাকে, সুতরাং আপনি প্রতি মান্থে 25,000 থেকে 60,000 টাকা আপনি পেতে চলেছেন, ওকে, যেটা একটা হ্যান্ডসাম ইনকাম বলে আমি গণ্য করতে পারি। এখন পরীক্ষার পদ্ধতির কথা যদি এখানে আলোচনা করি, তাহলে তোমাদের গ্রাম পঞ্চায়েত নিয়োগের একটি মাত্র পরীক্ষা হবে, যেটা হচ্ছে 30 মার্কের, ঠিক আছে? 30 মার্কের পরীক্ষা হবে, যেখানে বিষয় হচ্ছে math, English, reasoning আর জিকে, যেটা তোমরা এসএসসির মধ্যে দেখতে পাও, রেলওয়ের মধ্যে দেখতে পাও এবং বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সাম রয়েছে গভর্নমেন্টের, সেখানে তোমরা যে সাবজেক্ট বা যে বিষয় পড়বে সেই বিষয়ের মধ্যে এখানে পরীক্ষা হবে। তারপর এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তাহলে সেখানে মেরিট লিস্ট বের হবে, বুঝতে পারছো?